সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সামান্তরিকের ধর্ম থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটি দেখে নিচ্ছি, তারপর আমরা এটাকে সলভ করবো। এটা একটা উপপাদ্য আছে, রম্বসের কর্ণদ্বয় প্রমাণ করো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। রম্বস একটা ড্র করে নিলাম। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। চলো এবার প্রমাণ করতে হবে আমাদের রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। প্রমাণ স্টার্ট করলাম। A B C D, A B C D একটি রম্বস যার বিপরীত বাহুগুলো সমান্তরাল। প্রমাণ করতে হবে এই চারটে হচ্ছে নাইনটি ডিগ্রি, আর প্রমাণ করতে হবে যে এই পার্টটা ইকুয়ালস টু এই পার্টটা, মানে এখানে যদি একটা ও নাম দিয়ে দিই, B O equals to O D, আর প্রমাণ করতে হবে A O equals to O C. দেখো যে কোনো রম্বসই একটা হচ্ছে সামান্তরিক, তাহলে এবিসিডি একটা সামান্তরিক। সামান্তরিকের একটা তোমার থিওরেমস আমরা জানি যে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আমরা জানি রম্বস একটি সামান্তরিক, আর এটা আমরা জানি যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে সমদ্বিখণ্ডিত করে মানে কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত করে মানে A O equals to O C, A C O BD কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। প্রমাণ করতে হবে যে কর্ণদ্বয় প্রমাণ করতে হবে রম্বসের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ঠিক আছে, প্রমাণটা স্টার্ট করছি। দেখো, এই দুটো ট্রায়াঙ্গেল আমরা নিচ্ছি, এই দুটো ট্রায়াঙ্গেলকে নিয়ে আমরা সর্বসম ত্রিভুজ দেখাবো। ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ এ ও ডি থেকে পাই। দেখো, আমরা অলরেডি মানে জানি যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এসি আর বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছে। এওডি থেকে পাই, দেখো A B O equals to O D. আর একটা দেখো এ ও সাধারণ বাহু। আর একটা আমার দরকার, কি দরকার? সাইড। দেখো A B equals to A D, কেন বলো তো? এ বি এ ডি রম্বসের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, A B equals to A D রম্বসের বাহু। দেখে নাও, এখানটা আমরা মুছে দেব। তাহলে ত্রিভুজ এ ও বি সর্বসম ত্রিভুজ এ ও ডি, কোন ক্রাইটেরিয়াটা এখানে দিলাম? S S S S S S বৈশিষ্ট্য দ্বারা, সর্বসম বৈশিষ্ট্য দ্বারা। এরপর আমরা যখনই সর্বসম পেয়ে গেলাম তাদের আমরা কি লিখতে পারবো? সামেশনটা, হ্যাঁ, তাদের আমরা কি লিখতে পারবো? অনুরূপ কোণগুলো ইকুয়াল। তাহলে অনুরূপ কোণগুলো equal, A O B A O D অনুরূপ কোণ। তাহলে আমরা জানি সরল কোণের মান কত একটা, যে বিওডি সরল কোণটা নিই, বিওডি সরল কোণের মান কত? ওয়ান এইটটি ডিগ্রি। তাহলে B O A plus D O A equals to কত? One eighty degree. এই সরল কোণটার মান B O A B O D B D O A equals to one eighty equals. দেখো বি ও এ বা এ ও বি মানেই হচ্ছে ডি ও এ, এ ও ডি মানেই D O A, D O A plus D O A equals to one eighty degree equals to two angle D O A equals to one eighty degree implies, তাহলে ডি ও এ কি হবে? ডি ও এ ইকুয়ালস কত হবে? One eighty by two equals to ninety degree. এটা নাইনটি ডিগ্রি হলে এটা কি হবে? নাইনটি ডিগ্রি হবে, কারণ একটা সরল কোণের মান হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি, নাইনটি এটা নাইনটি, আবার এটা নাইনটি হলে এটা নাইনটি, এটা নাইনটি হলে নাইনটি, তাহলে কি সবগুলো অ্যাঙ্গেল আমার নাইনটি ডিগ্রি বেরিয়ে গেল। তাহলে সিমিলারলি এইখান থেকে এই দুটো থেকে এটা নাইনটি ডিগ্রি পেয়ে যাবো, আবার এগুলো সমদ্বিখণ্ডিত অলরেডি করছে। তাহলে আমরা কি পেয়ে গেলাম এই দুটো প্রপার্টি থেকে নাইনটি ডিগ্রি আর A O B O equals to O D already সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে ওভারঅল এই দুটো থেকে আমরা পেয়ে গেলাম রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি সামান্তরিকের ধর্ম থেকে কোনো উপপাদ্য বা কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা সমাধান বা প্রমাণ আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.